নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি একজন কন্যা রাশি অথবা কন্যা লগ্নেরও মানুষ হয়ে থাকেন, তাহলে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনার জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বছরের অন্তিম মাস অর্থাৎ শেষ মাস ডিসেম্বর দু হাজার চব্বিশ কন্যা রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধিত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের পরিবার, আপনাদের স্বাস্থ্য, আপনাদের অর্থ, সন্তান, ভাগ্য, কর্ম, দাম্পত্য জীবন সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও প্রেসক্রিপশানে এবং ইন্টারভিউতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সবথেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশির লর্ড বুধ, সাথে রবি আপনাদের থার্ড হাউসে ট্রানজিট করছেন। আপনাদের পঞ্চম ভাবে রয়েছেন শুক্র গ্রহ, ষষ্ঠ ভাবে কর্মফলদাতা শনিদেব, সপ্তমে রাহু। তো আপনাদের নবম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, একাদশ ভাবে মঙ্গল, আর আপনাদের রাশিতে অবস্থান করছেন কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে বুধ গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের থার্ড হাউসে বর্তমানে নিচস্থ রয়েছেন। একই সাথে শনি দৃষ্টি পড়ছে বুধের ওপরে, রাহু দৃষ্টিও কিন্তু বুধের ওপরে পড়ছে। আপনাদের রাশিতে কেতু গ্রহ অবস্থান করছেন। সম্পূর্ণ ডিসেম্বর মাসের কথা যদি বলা হয়, স্বাস্থ্যের দিক থেকে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা না থাকলেও যে কোনো দিক নিয়ে মানসিক হেডেক কিন্তু আপনাদের মধ্যে থাকবে। যে কোনো বিষয় নিয়ে টেনশন আপনাদের মধ্যে কাজ করবে। আপনাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে কিন্তু আনস্যাটিসফ্যাকশন অবশ্যই থাকবে। একই সাথে ফিফটিন ডিসেম্বরের আগে পর্যন্ত রবি এবং বুধ যেহেতু একত্রে অবস্থান করবেন, এই সময় আপনাদের মধ্যে একটু ইগো প্রবলেম থাকবে। তো এই দিকগুলোকে একটু মাথায় রাখার চেষ্টা করবেন। বাদবাকি স্বাস্থ্যের কথা যদি বলা হয়, স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না। ছোটোখাটো কিছু প্রবলেম দেখা দিলেও দিতে পারে, বুধ যেহেতু বর্তমানে নিচস্থ রয়েছেন। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত।
আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত পঞ্চম ভাবে শুক্রের অবস্থান ভালোই থাকবে। তো এই সময় পারিবারিক দিক নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। পরিবারে আপনাদের সুখ শান্তি থাকবে, অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটাও ভালো থাকবে। এই সময় পারিবারিক দিক থেকে যদি কোনো প্রকার কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে সেটাও নিতে পারেন। তবে আঠাশে ডিসেম্বরের পরবর্তী সময় শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন। আর ষষ্ঠ ভাবে কিন্তু শুক্রের অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। তো আঠাশে ডিসেম্বরের পরবর্তী সময়টাতে পারিবারিক যে কোনো দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। আর শুধু পরিবারই নয়, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত অর্থনৈতিক যে কোনো দিক আপনাদের ভালো থাকবে। আপনার ইনকাম যেমন এই সময় ভালো থাকবে, খরচের দিকটাও এই সময় আপনাদের ভালো থাকবে। তো অর্থনৈতিক দিক নিয়ে তেমন কোনো দুশ্চিন্তা থাকবে না আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত। আঠাশে ডিসেম্বরের পরবর্তী সময় শুক্র, যিনি অর্থের কারক, আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন। আঠাশে ডিসেম্বরের পর থেকে পরবর্তী আঠাশ দিন এই সময়টাতে কিন্তু অর্থনৈতিক যে কোনো দিক থেকে আপনাদের মধ্যে টেনশন থাকবে, অর্থনৈতিক প্রেশার আপনাদের মধ্যে থাকতে পারে। তো একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। তবে আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত কোনো দুশ্চিন্তা নেই। একই সাথে থার্ড হাউসের কথা যদি বলা হয়, আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। একাদশ ভাবেও মঙ্গলের অবস্থান ভালো থাকছে। তো যে সমস্ত কন্যা রাশির মানুষেরা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত আছেন, ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু সম্পূর্ণ ডিসেম্বর মাস অতি উত্তম থাকবে। কাজ আপনাদের ভালো চলবে। এই সময়টাতে কাজের দিক থেকে সাকসেস প্রাপ্তির একটা সম্ভাবনা আপনাদের থাকবে। যেদিকেই যাবেন সেদিক থেকে কিন্তু একটা সাকসেস অথবা যে কোনো দিক থেকে অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। এই সময় শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, একাদশভাবে যেহেতু অবস্থান করছেন। একই সাথে আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। আর যেদিকেই যাবেন সেদিক থেকেই কিন্তু সফলতা প্রাপ্তি হবে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল নিশ্চিতভাবে প্রাপ্তি হবে ডিসেম্বর মাসে। তো পরিশ্রম আপনাদের করতে হবে। একই সাথে ছোট ভাই বোন, পাড়া প্রতিবেশী, কাছের কোনো আত্মীয় স্বজন, এদের সাথেও কিন্তু আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা ভালো হতে দেখা যাবে। তো ওভারঅল থার্ড হাউস আপনাদের পজিটিভ থাকবে, কোনো দুশ্চিন্তা নেই। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় ট্রানজিট করছেন? আপনাদের নবম ভাবে ট্রানজিট করছেন, শুক্রের ঘরে বর্তমানে নিচস্থ রয়েছেন। তো এখানে ভাগ্যের কারক দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের ফোর্থ হাউসের লর্ড, তিনি আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন। তো প্রপার্টির দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে প্রপার্টির দিক থেকে লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে।
এতদিন যে ডিল ফাইনাল হচ্ছিল না, সেটা কিন্তু এবার ফাইনাল হয়ে যেতে পারে। প্রপার্টির দিক থেকে সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে। প্রপার্টি সংক্রান্ত যে কোনো প্রকার ঝামেলা থেকে ডিসেম্বর মাসে বেরিয়ে আসতে পারেন। একই সাথে পুরো ডিসেম্বর মাসের মধ্যে ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, তার জন্যেও ভালো সময় থাকছে। গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান, সেটাও করতে পারেন। তো ওভারঅল প্রপার্টির জায়গাটা আপনাদের ভালো থাকবে। আর শুধু প্রপার্টি নয়, আপনাদের মাতৃপক্ষ ভালো থাকবে। মায়ের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা ভালো হতে দেখা যাবে। একই সাথে স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে ডিসেম্বর মাসে আপনার মা সমস্ত দিক থেকেই ভালো থাকবেন, তারও পূর্ণ সম্ভাবনা থাকবে। দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, যিনি আপনাদের ফোর্থ হাউসের লর্ড। একই সাথে দেখুন, যে সমস্ত কন্যা রাশির মানুষেরা এডুকেশনের সাথে যুক্ত আছেন, পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। এখানে চার নয়ের একটা কানেকশন যেহেতু তৈরি হয়ে যাচ্ছে, পড়াশোনার দিক থেকে সাকসেসকে দেখাচ্ছে। তো ওভারঅল পড়াশোনার জায়গাটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। পড়াশোনা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে আপনি অবশ্যই নিতে পারেন। একই সাথে যারা পড়াশোনার দিক থেকে কিছু পরিবর্তন করতে চাইছেন, বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্যেও অতি বিশেষ ভালো সময় থাকবে। নবম ভাব থেকে উচ্চশিক্ষাকে বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড যিনি আপনাদের যিনি আপনাদের বিদ্যাস্থানের অধিপতি, তিনি আপনাদের নবম ভাবে অবস্থান করছেন। তো উচ্চশিক্ষার দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের জন্য সম্পূর্ণ ডিসেম্বর মাস অতি উত্তম থাকবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব, যিনি বর্তমানে আপনাদের ষষ্ঠ ভাবে স্বক্ষেত্রে অবস্থান করছেন। একই সাথে শনিদেব বর্তমানে মার্গীয় হয়ে গেছেন। তো এখানে পঞ্চম ভাবের পজিটিভ ফল তো আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। একই সাথে শুক্র গ্রহ, যিনি প্রেমের কারক, তিনি আপনাদের পঞ্চম ভাবেই অবস্থান করছেন। তো দেখুন, এখানে আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত নতুন কোনো রিলেশন হওয়ার কিন্তু পূর্ণ সম্ভাবনা রয়েছে। এই সময় নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে অথবা নতুন কোনো বন্ধুত্বে আপনি জড়িয়ে পড়তে পারেন। তো ওভারঅল রিলেশনের জায়গাটা পুরো ডিসেম্বর মাসে আপনাদের অতি উত্তম থাকবে। পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। তো এখানে আপনাদের পঞ্চম ভাবের লর্ড স্বক্ষেত্রে অবস্থান করছেন, বর্তমানে মার্গীয় হয়ে গেছেন। তো সন্তান পক্ষের দিক থেকেও কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। সন্তানকে নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে এতদিন ছিলেন, শনিদেব এতদিন বকরি ছিলেন যেহেতু, তো সন্তানের দিক থেকে যে কোনো প্রকার সমস্যা থেকে কিন্তু এবার মুক্তি পেয়ে যাবেন। সন্তান পক্ষ যেমন আপনাদের ভালো হবে, তেমনই আর সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর আপনি অবশ্যই পেতে পারেন। কারণ স্বক্ষেত্রে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন, শনিদেব যদি মার্গী অবস্থায় থাকেন। তো এখানে সন্তান পক্ষ অবশ্যই ভালো থাকবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনাদের জন্যও সম্পূর্ণ ডিসেম্বর মাস অতি উত্তম থাকবে।
একই সাথে দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি নবম ভাবে অবস্থান করছেন, শত্রুর ঘরে রয়েছেন, বর্তমানে রেট্রোগেট রয়েছেন। নবম ভাবে কিন্তু রাহু অবস্থান করছেন। দেখুন, নবম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান তো খুব বেশি খারাপ কিছু থাকছে না, তবে আপনাদের সপ্তম ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, দাম্পত্য জীবনে কিন্তু অকারণ প্রবলেম তৈরি করতে পারে, অকারণ ভুল বোঝাবুঝি নিয়ে আসতে পারে। হঠাৎ করে ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু আপনাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদের জায়গা তৈরি হতে পারে। তো ডিসেম্বর মাসে একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। তবে ভাগ্যস্থানে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, যিনি আপনাদের সপ্তম ভাবের লর্ড, তো কোনো প্রকার কোনো সমস্যা যদি তৈরি হয়েও থাকে সেটা আবার ঠিকও হয়ে যাবে। তো দাম্পত্য জীবন নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেবগুরু আপনাদের সপ্তম ভাবের লর্ড হয়ে যেহেতু আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, আপনার যিনি পার্টনার আছেন তিনিও কিন্তু নিজের কর্ম হোক, নিজের অন্যান্য যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট তিনি অবশ্যই পাবেন। তো ওভারঅল দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে সম্পূর্ণ ডিসেম্বর মাসে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড শুক্র গ্রহ, শুক্র আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন, আর পঞ্চম ভাবে শুক্রের অবস্থান ভালোও থাকছে, তো ভাগ্যের সাপোর্ট পাবেন। কোনো কাজের শুভারম্ভ যদি সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে করতে চান করতে পারেন, কোনো ব্যবসা যদি শুরু করতে চান সেটাও করতে পারেন, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে সেটাও কিন্তু আপনি নিতে পারেন। সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে, বিশেষ করে আঠাশে ডিসেম্বরের আগে পর্যন্ত ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। এই সময়ের মধ্যে আপনাদের লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, ঘর পরিবারে কোনো মাঙ্গলিক কার্য, কোনো সামাজিক ক্রিয়াকলাপ যদি করতে চান সেটাও কিন্তু অবশ্যই করতে পারেন। নবম ভাব থেকে আমাদের বাবাকে বিচার করা হয়, তো পিতৃপক্ষ আপনাদের খুব ভালো থাকবে। বাবার সাথে যদি কোনো প্রকার কোনো দ্বন্দ্ব বিবাদ থেকে থাকে সেটা ঠিক হতে দেখা যাবে। উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে, সেটা আগেই বলেছি। তো নবম ভাব আপনাদের অত্যন্ত ভালো থাকবে। তবে আঠাশে ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে নেওয়ার চেষ্টা করবেন। আঠাশে ডিসেম্বরের পরবর্তী সময় কিন্তু ভাগ্যের দিক থেকে একটু বাধা বিপত্তি আসবে, তো একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে বুধ গ্রহ, বুধ আপনাদের থার্ড হাউসে বর্তমানে নিচস্থ রয়েছেন। তো এখানে দেখুন কর্মজীবনের দিক থেকে কিন্তু একটু প্রেশার আপনাদের মধ্যে থাকবে, তবে কাজের দিকটা যে খুব বেশি কিছু খারাপ থাকবে সেটা কিন্তু নয়, তবে একটু প্রেশার থাকবে, টার্গেট পূরণ করতে একটু প্রবলেম আপনাদের হতে পারে, কাজ নিয়ে একটু ছুটোছুটি আপনাদের বেশি হতে পারে। তো আজ যে কোনো সিদ্ধান্ত, কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত পুরো ডিসেম্বর মাসে একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। তবে কর্মজীবন যে আপনাদের খুব বেশি কিছু খারাপ থাকবে সেটা কিন্তু নয়। একই সাথে যারা চাকরির চেষ্টা করছেন, নতুন কাজ যারা করছেন, আপনাদের জন্যেও এখানে দেখুন ভাগ্যস্থান যে খুব বেশি স্ট্রং থাকছে সেটাও নয়, আবার কর্মস্থানও যে খুব বেশি স্ট্রং থাকছে সেটাও নয়। তো চাকরির চেষ্টা যারা করছেন আপনাদেরকে একটু এফোর্ট দিতেই হবে, না হলে কিন্তু সফলতা পেতে আপনাদের একটু সমস্যা হবে। তো ডিসেম্বর মাসটা আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং থাকবে, তো সিরিয়াস থাকবেন।
একই সাথে ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, বুধ আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। তো ব্যবসা তো মোটের উপরে আপনাদের ভালো চলবে, তবে যে কোনো বড় সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ সপ্তম ভাবে কিন্তু রাহু অবস্থান করছেন। ভুল কোনো সিদ্ধান্তের শিকার যদি হয়ে যান সেক্ষেত্রে প্রবলেমে পড়তে পারেন, বিশেষ করে যারা পার্টনারশিপ করেন। অন্ধবিশ্বাস কাউকে করবেন না, নাহলে কিন্তু আপনাদের সাথে ছলনা বিশ্বাসঘাতকতা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে ব্যবসা ওভারঅল আপনাদের মোটামুটি চলবে, খুব ভালো না খুব খারাপও না। তো সম্পূর্ণ ডিসেম্বর মাসে কি উপায় অবলম্বন করবেন? বুধের বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম ব্রাম ব্রিম ব্রহ্মসা বুধায় নমঃ, রোজ একশো আট বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।